Hello friends, good evening and welcome back to my channel with a brand new vlog. আজকে হচ্ছে একটি রবিবার আর আমি এবারে যাচ্ছি ধর্মনগরে, সঙ্গে পিসি আর বাবা আমাকে এগিয়ে দিতে এসছে। তো চলো, saying good bye to my home town for a long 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 of days. অনেক দিনের জন্য বাড়ির টাউনকে টাটা বাই বাই। তো চলো যাওয়া যাক, এবার গাড়িতে গিয়ে উঠে যাবো। এখন সময় বাজে ধরুন সাতটা মতো, পৌনে সাতটা মতো বাজে। আর আমি এবার চলে যাচ্ছি, আর সামনে আছে আমার পিসি, ও ব্যাগ নিয়ে নিয়ে আসছে, আর পিছনে আছে বাবা।
And yes, I'm leaving my town for many days due to some reason.
তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো সেটা তোমাদেরকে জানিয়ে দেবো কি। আমি চলে এসেছি, এসে এই কাকুটার দোকানের সামনে বসে আছি, কারণ কাকুটার সঙ্গে আমি যাবো ধর্মনগরে। আর এবারে কি গরম, প্রচণ্ড গরম দিচ্ছে, আর অনেকটা খারাপও লাগছে, কারণ অনেকদিন পর ভাবছিলাম আর কখনো বাড়ি ছেড়ে যাব না বাইরে, কিন্তু আজকে অনেকদিন পর মা বাবা আবার সবাইকে ছেড়ে বাড়ি ছেড়ে যাচ্ছি ধর্মনগরে। তো তোমরা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে কেন যাচ্ছি আমি, কারণ কবে আসবো বাড়িতে সেটা বলতে পারছি না। তো তোমরা অবশ্যই দেখতে পাবে আমার নেক্সট ব্লগে যে কেন আমি যাচ্ছি, কেন কি কারণে। তো যদি তোমরা কিছু আন্দাজ করতে পারো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, আর আজকে কেন যাচ্ছি সেটা একটু পরে তোমাদেরকে দেখিয়ে দেবো।
আর আজকে যখন বাবাকে মানে বাবা যখন গাড়িতে উঠিয়ে দিয়েছিল, আর খুব খারাপ লাগছিল মনটা। তো চলো যাওয়া যাক, আশা করি সব কিছু নেক্সট ভালোই হবে, নতুন জার্নি। আর খুব মজা লাগছিল, আমাদের এখানে নতুন রাস্তা হয়েছে, আর পাহাড়ি রাস্তাগুলো পেরিয়ে এটা যে যেখান থেকে ফ্ল্যাট শুরু হয়েছে দলেবাসী থেকে, সেই রাস্তাটা খুবই সুন্দর করেছে। আর রাস্তার যে ছোটো ছোটো লাইটগুলো খুব মজা লাগছিল। তো গিয়ে দেখা হচ্ছে।
আমি তো এসে পড়েছি, আর বর্তমানে আছি টুকটুকে। এবারে যাচ্ছি মাসির বাড়িতে, গিয়ে রেডি হবো, রেডি হয়ে তারপর আসবো। আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে রংমহলে। আমার বাকি ফ্রেন্ডদেরকেও ফোন করেছি, ওরাও বলছে যে সাড়ে আটটা নাগাদ দিকে ওরা চলে আসবে, তো গিয়ে ঝটপট রেডি হয় তো সাড়ে আটটা নাগাদ দিকে চলে আসবে। আমি বাড়ি থেকে ইয়াররিংস পরে এসেছি যাতে সোনার কানেরটা হারিয়ে না ফেলি, তো তার জন্য চলো গিয়ে দেখা হচ্ছে। এখন আমাদের এখানে কারেন্ট ছিল না, আর কারেন্ট চলে এসেছে, আর আমি মাত্র ফাইভ মিনিটসে রেডি হয়েছি। কানের তো দেখিয়েছিলে পরে এসেছি, আর গ্রিন কালারের একটা কুর্তি, একটা স্লিং ব্যাগ, আর অল্প আইলাইনার, লিপস্টিক, একটা টিপ লাগিয়ে নিয়েছি। আর একটু এখন কারেন্ট এসছে, একটু এসি বাতাসটা খেয়ে একটু শুকিয়ে যাই, তারপর চলো যাওয়া যাক। তো তোমাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে আমাদের আজকের ভেনিউ রংমহল। চলো আমি ওইদিকে গিয়ে দাঁড়াই, আর ওরা আসুক। এটা হচ্ছে গেট, তো যাওয়া যাক। যাদের জন্য অপেক্ষা করছিলাম ওরা ফাইনালি এসে ল্যান্ড করেছে এখানে। এই যে আমি দামছড়ার থেকে আইও এত তাড়াতাড়ি আই গেলাম। ফাইনালি কাহিনী এবং পায়েল এসে ল্যান্ড করলো। আমরা এবার যাচ্ছি উপরের দিকে, গিয়ে দেখি ওয়েডেড কাপল ওরা কোথায় আছে, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। Met our newly wedded couple, Srishti di and Akash দাদা, জিজু our new married.
আর এ হচ্ছে সৃষ্টি ইদি, আমার স্যারের মেয়ে, আর ইনি হচ্ছেন আন্টি, স্যারের ওয়াইফ, আমাদেরকে পকোড়া খাইয়ে দিচ্ছেন।
আমরা আদর আলাদা।
তো সবার সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা স্টার্টারের দিকে।
এটা কি ভেজ নি? দেখাও না একটু ফর ভিডিওস।
এখানে আছে চিকেন পকোড়া, সাথে আছে ভেজ পকোড়া আর ফুচকা। আর আমরা এখানে নিয়ে নিয়েছি আর খাচ্ছি এখানে সবকিছু।
পোল্ট্রি মুরগি কিন্তু এবারে খাচ্ছি আমরা ভেজ পকোড়া। রিভিউ জানা, রিভিউ জানা।
সবকিছুই ভালো। The ambience is better. Non-veg is better.
Non veg better for our coffee কেমন?
Take a break.
খাইতে কেমন?
খুব স্বাদ। It's very, it's very good. Very, very strong, very
Strong. Cheers, cheers, cheers.
Cheers. I mean, without cup, cheers. Is very, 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 very hungry.
I'm very good.
She is known as foodie in our group. And she is the blogger, blogger. She is a traveler.
I'm everything.
And she, uh,
I know the taste.
how is it? How, how is it? How is it? Yummy? Delicious?
Very cheers. I'm done with snacks. আইস, দেখি দেখি দেখি, মুখ দেখাই যাও, মুখ দেখাই যাও। আইস, এটা হাই করে যাও, সুন্দর একটা হাই করে দে। কতদিন পরে তোমরা দেখছি।
তোমরা আগে যে দেখেছো ওরা হচ্ছে প্রিয়মের মা এবং শ্রীয়মের মা। অ্যাকচুয়ালি ওরাও ইনভাইটেড, কারণ আমরা তো আগে এক পাড়াতেই থাকতাম, তোমরা আমার আগের ব্লগে দেখতেই পাবে। আর অনেকদিন পর যেহেতু পেয়েছি, এখানে ওদের সঙ্গে গল্প করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও দুটো ফুচকা খেয়ে নিচ্ছি। প্রিয়ম বলছে যে ম্যাডাম তুমিও খাও। তো সবার সঙ্গে গল্প করছিলাম, খুবই মজা হচ্ছিল। আর তার সঙ্গে দেখা হয়ে গেল আরও কয়েকজনের সঙ্গে, আদি ওরাদের সঙ্গে।
আনলিমিটেড নেই। এরা সবাই হলো গিয়ে আমার পাশের বাড়ির মানুষজন। সবাইকে তোমরা, এটা শ্রীয়ম, এটা আঙ্কেল, এটা আদি, এটা প্রিয়ম, প্রিয়মের মা, এখানে সবাই, এটা শ্রীয়ম, এটা প্রিয়ম, এটা প্রিয়ম, এটা প্রিয়মের মা, এটা তুনা, সবাই এখানে খাচ্ছে।
অনেক প্রথম প্রথম দিকের ব্লগে দেখেছো, ও আমার সব ছাত্র প্রিয়ম।
কয়টা ফুচকা খাইছো?
ত্রিশটা।
কোনটা বেশি স্বাদ লাগছে? ফুচকা স্বাদ লাগছে? এদিকে, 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 চুরি যাস না, এদিকে যাস না। কোনটা বেশি স্বাদ লাগছে? চিকেন পকোড়া না ভেজ পকোড়া?
তিনটা, ফুচকা, তিনটা।
এখানে তো আমরা স্টার্টার বাটার সব খেয়ে নিয়েছি, সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে। এবারে যাচ্ছি আমরা উপরে, যেখানে ডিনার করব। তো চলো সেখানে খাওয়ার এখানে গিয়ে তোমাদের সঙ্গে একসঙ্গে দেখিয়ে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে রংমহলের খাওয়ার প্লেসটা।
আমরা এবার বসে গেছি ডিনার করতে। তো এখানে কাহিনী অনেক, আমার সঙ্গে কেউ নেই, আমি একা বসেছি।
একা বসে তোমার পাশে আরেকজন আসবে, সামনে আসবে।
কেউ নেই এখন।
ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, তাই আমি এই জায়গাটা ভয়েস ওভার দিচ্ছি। তার সঙ্গে আমাদেরকে দিয়ে দিল এখানে প্লেট এবং টিস্যু, তার সঙ্গে স্যালাডের মধ্যে ছিল শসা এবং লেবু। আর তারপর চলে আসলো প্রথমে এখানে রাধাবল্লভী, আর রাধাবল্লভীর সঙ্গে খাওয়ার জন্য আর এখানে দিয়ে দিল আমাদেরকে চানা মশলা। চানা মশলাটা অ্যাকচুয়ালি সত্যি খুব টেস্টি হয়েছিল, আর চানা মশলা দিয়ে রাধাবল্লভীটা আমার অলওয়েজ খুব ভালো লাগে। আর তারপর ছিল এখানে সাদা সাদা গরম গরম ভাত, আর ভাতের পরে দিয়ে দিল ডাল, কিন্তু আমি ডালটা নিইনি, আমি নিয়েছিলাম শুধু ঝুরঝুরে আলু ভাজা। আলু ভাজাটা দিয়ে আমি ভালো করে মেখে খেয়েছি। আর ডাল কাহিনীর পাত থেকেই তুলে দিয়েছি। ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, ও বলেছে আমাকে।
আর এখানে স্যার এসছে দেখাশোনা করার জন্য যে আমরা ঠিকঠাক মতো খাচ্ছি কিনা। আর তারপর চলে আসলো এখানে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা খুবই টেস্টি হয়েছিল খেতে, আর চিংড়িগুলো খুব সফট হয়েছিল আর দারুণ হয়েছিল খেতে। আর নেক্সট আইটেম ছিল আমাদের সর্ষে ইলিশ। আর সর্ষে ইলিশটা একদম সত্যি বলছি দুর্দান্ত টেস্ট হয়েছিল, মানে পুরো একদম ঘরোয়াভাবে, কোনো এক্সট্রা মশলাপাতি নেই। আর মানে ইলিশ মাছটা দারুণ ছিল। আর বর্ষার দিনে বর্ষার রাতে ইলিশ মাছ, তার সঙ্গে এরকম সর্ষে বাটা দিয়ে ভালো করে মেখে, আর ইলিশ মাছটা যথেষ্ট পরিমাণ সফট ছিল। আর তারপর দিয়ে দিল এখানে ভেজ ফ্রাইড রাইস, আর তার সঙ্গে ছিল মাটন। মাটনটা তো খুবই দারুণ হয়েছিল খেতে, আর পিসগুলো দারুণ ছিল মাটনের। আর কালারটা দেখুন জাস্ট, উফ, আমার তো ভয়েস ওভার দিচ্ছি এখনই জিভে জল চলে আসছিল। আর সত্যি আমি ভাতও ছিল অল্প, আর এখানে মাটনটাও ছিল, আর মাটনটা খুব ভালো সেদ্ধ হয়েছিল। আলুগুলো ছোটো ছোটো পিস করেছিল, আর মাটনটাও ছোটো ছোটো পিস করেছিল, আর খুবই টেস্টি ছিল সত্যি বলতে।
It's my favourite কাজু। আর মাটন খেলে নাল্লি পিস তো খেতেই হয়। দিয়ে গেছে, কিন্তু আমার এখনো মাটন খাওয়া শেষ হয়নি এখনো, সেটাকে আগে সাবার করতে হবে।
এই দেখো, উনি উনি এখন কোক খাবেন। এই দেখেন, উনি আপাতত এক- একলা আছেন, কিন্তু খুব শীঘ্রই ইনি দুকলা হিসাবে দরকার।
পাত্র দরকার গাইস, একটা পাত্র দরকার।
দু হাজার সাতাশের ভিতরে উনি বিবাহ করিবেন, আবদ্ধ হইতে চলেছে।
বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে।
হ্যাঁ, টাইড নট.
মাংসটা খাইলেই বে।
খাও, তোমাকে তুলছি আমি।
আমার জন্য একটা এরকম খাদ্যরসিক খাদ্যরসিক মানুষ প্রয়োজন।
আমাকে আমার তুলো
এবারে এখানে ওরা কি খাচ্ছে এখনো?
হাড্ডি বোন।
নাল্লি পিস, এটা মাটনের নাল্লি পিস। আমি হলাম ফ্রুট ব্লগার।
ওই দাঁড়া দাঁড়া, বেশি টান দে, তোকে টান দিয়ে বাইরে হয়ে দে, এগুলো দিয়ে বাইরে দে।
এবারে আমার থাল পুরো ভর্তি, এখানে পাপ চাটনি দিয়ে গেছে, পাঁপড় দিয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছে, সঙ্গে কোক দিয়ে দিয়েছে, সব ফুল।
ও খাবে লগে কোক।
আর পাঁপড় সঙ্গে আমের চাটনি দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, এটা তো আমার খুবই favourite.
Bye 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 with extra Coca Cola, Coca Coke.
Bye bye. আমরা কিছু খাইতাই না করছে।
এবারে তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার টাইম হয়ে গেছে। একটু আগে ফটোশ্যুটও কিছু করে নিয়েছি আমরা, ফটো টটো উঠে নিয়েছি। আর এবারে চলো বেরিয়ে যাওয়া যাক। তার আগে একটু গল্প সল্প করে নিচ্ছিলাম, আর এবারে ফাইনালি যাওয়া যাক।
আচ্ছা, যদি পারস ফোন করিস, তুই যদি বাইরে ফোন করিস, আমি বাইরে যাবো। চলো টাটা। পায়েল রয়েছে, আমি বেরিয়ে পড়েছি, আমি চলে যাচ্ছি বাড়িতে, কারণ প্রায় সোয়া দশটার মতো বাজে। আমি তো একা যাবো, আর ওরা একসঙ্গে যাবে, ওদের ঘর থেকে লোক আসবে নিতে, তো আমি তো একা যাবো, তাই আমি টুকটুকে উঠে পড়েছি। বেশি ডিস্টেন্স না, রংমহল থেকে চন্দ্রপুর একটু কাছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর স্যার আমার ভাইয়ের জন্য চিকেন পকোড়া এই যে হাতে নিয়ে নিয়েছি, আর কোক একটা দিয়ে দিয়েছে ভাইয়ের জন্য, আর ভাই তো আসেনি। তো চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কন্টিনিউ করছি।
আমি তো এবার বাড়িতে চলে এসেছি, আর ভাই আমার হাতে এই চিকেন পকোড়া দেখে অনেকটাই খুশি হয়ে যাবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ये ले ले, तेरे लिए क्या लाई हूँ, देख देख, इसको खोल, इसको तो खोल, बाटी है बाटी, चिकन पकौड़े है इसमें, सर ने दे दिए तेरे लिए।
তো আজকে আর কিছু ব্লগ করছি না, আর কালকে নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, আমার জন্য, আমার লাইফের একটা অনেক বড় সারপ্রাইজ, তো তোমরা সেটা দেখতে পাবে। তো এবারে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ অবশ্যই তোমরা কিন্তু গেস করতে ভুলবে না এবং কমেন্টে আমাকে জানাও যে আমি কী সারপ্রাইজের কথা বলছি তোমাদেরকে। তো আজকের জন্য টাটা।